গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি থাকা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি দাবি করেন, সরকার প্রতিশ্রুতি দিলেও নূরকে বিদেশে পাঠানোর বিষয়ে গড়িমসি করছে এবং একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে যাতে তিনি উন্নত চিকিৎসা না পান। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। রাশেদ খান জানান, আমি সকাল এগারোটার দিকে নূরকে দেখতে আসি, তখন তিনি ঘুমাচ্ছিলেন। সাড়ে বারোটার দিকে ঘুম থেকে উঠে বসতে গেলে কাশির সঙ্গে রক্তক্ষরণ হয়। এর আগেও আমরা জানিয়েছিলাম তার নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, এখনো অবস্থার কোনো উন্নতি হয়নি। তিনি আরো বলেন, Nurul Haque Nur short time memory loss করছেন, কথা বলতে গিয়ে সম্পূর্ণ কথা বলতে পারছেন না। অনেক সময় অগোছালোভাবে বলছেন, ওষুধ খাওয়ার দুই ঘন্টার মধ্যেই ভুলে যাচ্ছেন যে তিনি ওষুধ খেয়েছেন কিনা। কথার মাঝেই ঘুমিয়ে পড়ছেন। পরিবারের সদস্য ও নার্সরা জানিয়েছেন তিনি শক্ত খাবার খেতে পারছেন না, দাঁড়াতেও পারছেন না, শরীরের ব্যালেন্স ধরে রাখতে পারছেন না। নূরের শারীরিক জটিলতা প্রসঙ্গে তিনি বলেন, তার চোয়ালের হাড় ভাঙা, নাকের হাড় ভাঙা, সর্দি বেড়ে গেছে, অবস্থাটা অত্যন্ত নাজুক। সরকারের প্রতিশ্রুতির প্রসঙ্গে রাশেদ খান বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে, কিন্তু মনে হচ্ছে বিষয়টি নিয়ে গড়িমসি করা হচ্ছে। একটি মহল সক্রিয়ভাবে চেষ্টা করছে যাতে নূর বিদেশে চিকিৎসা যেতে নিতে না পারেন। তারা চায় না নূর সুস্থ হয়ে উঠুক। তিনি আরো অভিযোগ করেন, নূর এই প্রজন্মের জনপ্রিয় নেতা। জুলাই গণ অভ্যুত্থানে তার ভূমিকা দেশবাসী দেখেছে। এখন তাকে টার্গেট করা হয়েছে। নূরকে দিয়ে শুরু হয়েছে, এরপর একে একে অন্যান্য আগ্রাসন বিরোধী নেতাদেরও এভাবে আঘাত করে আইসিইউতে পাঠানো হবে।